স্বামী স্ত্রী মিলনের পূর্বে এই দোয়াটি পড়লে কখনো ভালোবাসা নষ্ট হবে না এবং ওই সংসারে কখনো অভাব আসবে না আজিজ যদি স্বামী স্ত্রী মিলনের পূর্বে ছোট্ট এই দোয়াটি পড়তে পারেন একেবারে সিম্পল দোয়া আমরা অনেক সময় ভুলবশত এই দোয়াটা পড়ি না যার কারণে শয়তান আমাদেরকে অ্যাটাক করে কি অনেক সময় আমাদেরকে জিন শয়তান আমাদের সন্তানদেরকেও ক্ষতি করে এই জন্য আজকে আমি আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে এই ছোট্ট দোয়াটা বলে দিচ্ছি এই দোয়াটা যদি যখনই স্বামী স্ত্রী মিলন করবেন এই ছোট্ট দোয়াটা পড়বেন আল্লাহ রাসুল সাল্লাহ আলী হাসাল্লাম বলেন দাম্পত্য মিলনের পূর্বে এই দোয়াটি পড়ার কারণে আপনাদের দ্বারা যেই সন্তান দুনিয়াতে আসবে এই সন্তানকেও কোনো ডিন শয়তান কোনো জাদুটনা বান কেউ কখনো কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ এবং ওই সংসারের মধ্যে কোনো অভাব আসবে না দুশ্চিন্তা পেরেশানি কোনো কিছু গ্রাস করতে পারবে না এমনই কি শুধু দায়ী নয় ওই স্বামী স্ত্রীর মধ্যে কখনো কোনো ভালোবাসা বন্ধন অটুট নষ্ট হবে না সোহান আল্লাহ রেহামদি রসুদসাল্লা সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে আমাদেরকে প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন ইমাম বুখারি রহমাতুল্লাহ তার লিখিত কিতাব সই বুখারিতে চার এবং আট নম্বর ভাবে এ হাদিসটি কোট করেছেন এবং ইমাম মুসলিম রহমাতুল্লাহ তার লিখিত কিতাব সই মুসলিমের মধ্যে ষোলো এবং আঠারো নম্বর ভাবে এই হাদিসটি কোট করেছেন আমরা যদি এটা একেবারে খুব সুন্দরভাবে এই সিম্পল দোয়াটি শিক্ষা নিতে পারি আল্লাহ রসুল্লাহ আলি সাল্লামের হাদিস আল্লাহ রসুল্লি সাল্লাম বলেন এই দোয়াটি আপনারা আমার সাথে একবার পড়েন আল্লাহ সাল্লাম বলেন আপনারা সবাই আমার সাথে একবার পড়েন বিসমিল্লাহি আল্লাহ হুম্মা জন্নি বিসায়তানা মা রাজা কতানা একেবারে সিম্পল দোয়াটা আমি আবারও বলে দিচ্ছি সবাই যারা বাড়েন আমার সাথে একবার ঠুট মিলান بسم الله اللهم جنبنا الشيطان وجنب الشيطان ما رزقتنا رسول بولين যে ব্যক্তি দাম্পত্য মিলনের পূর্বে স্বামী স্ত্রী মিলনের পূর্বে এই দোয়াটি পূর্বে আল্লাহ রাসূল বলেন তাদের মিলনে যদি কোনো সন্তান নেই ওই সন্তানকে কখনো জিন শয়তান বলেন দুনিয়ার কোনো জাদু না বান কখনো কেউ কোনো ক্ষতি করতে পারবে না এবং ওই স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভালোবাসার বন্ধন কেউ অটুট একেবারে সব সময় অটুট থাকবে কেউ কোনো কখনো নষ্ট করতে পারবে না এবং ওই সংসারে কখনো ঝামেলা কোনো কিছু থাকবে অর্থাৎ কখনো ঝামেলা অভাব অনটন কখনো আসবে না ইনশাআল্লাহ আল্লাহ রাজিস সব সময় কি থাকবে অটুট থাকবে ছোট্ট দোয়াটা একেবারে সহজ না বিসমিল্লাহি আল্লাহ জাহনিবশয়তানা জাহনি বিশ্বনা মা রাজা কাতানা আমরা সময় তাই চাই আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার বন্ধনটা অটুট থাকুক সব সময় ইবলিস শয়তান দিন শেষে তার সিংহাসন গাড়ে সাগরের ওপর সে সাগরের ওপর গেলে সে সময় অন্যান্য বাকি শয়তানদের থেকে সে সময় কি করে সে হিসাব নেয় যে কে কী করতে পেরেছে কে কার কি ক্ষতি করতে পেরেছে সে সব শয়তানরা যখন ফিরিস্তি শোনায় যে আমি ভাইয়া ভাইয়া ঝগড়া লাগিয়েছি তো বড় শয়তান ইবলিশ শয়তান বলে এটা তো সিম্পল এটা তেমন কোনো কাজ না এটা তো একেবারে সিম্পল তোমাদের দ্বারা তেমন কোনো কঠিন কাজ না তো আরেক শয়তানকে বলে তুমি কি করতে পেরেছো সে বলে আমি বন্ধু বন্ধু ঝগড়া লাগিয়েছি তো এটা তোমাদের দ্বারা সিম্পল কাজ এটা তেমন কোনো কঠিন কাজ না তো আরেকজনকে বলে তুমি কি করেছো বলে আমি কি করেছি স্বামী স্ত্রী ঝগড়া লাগিয়ে তাদেরকে তালাক পর্যন্ত বিচ্ছেদ পর্যন্ত গড়িয়েছি তখন ওই সন্তান খুশি ওই শয়তান খুশি হয়ে তাকে কাঁদে নিয়ে নাচতে শুরু করে দেয় তুমি আজকের দিনে সবচাইতে বড় কাজ করেছো এজন্য শয়তান সব সময় খুশি হয় যদি কোনো সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আর ঝামেলা লাগাতে পারে শয়তান এটাই এই কাজটার মধ্যে সবচাইতে খুশি হয়ে যায় এই জন্য আমরা যদি সব সময় যাই স্বামী স্ত্রীর সম্পর্কটা অটুট থাকুক মজবুত থাকুক আর হৃদ্ধতার বন্ধনে আবদ্ধ থাকুক ভালোবাসার সৌরভ সময় থাকুক আর আমাদের সংসারটাও শান্তির স্বর্গরাজ্যে বর্ণিত থাকুক একটা জান্নাদি পরিবার হোক তাহলে স্বামী স্ত্রী যখনই মিলন করবেন তাহলে স্বামী স্ত্রী মিলনের পূর্বে এই দুয়াটা পড়বেন বিসমিল্লাহি আল্লাহম্মা জান্নিবনাস সায়তানা মুখস হয়ে গেছেন এখন আপনার আল্লাহ জান্নিবনাস শায়তানা ও জান্নিবিস সায়তানা মা রাজাক্তানা আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তাও দান করুক পরে না